আসসালামু আলাইকুম। আজকের ভিডিও নিয়ে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো মার্কেট ফেলিয়ারের বিভিন্ন ধরন এবং মার্কেট ফেলিয়ার এটা ইংলিশ বাংলা আমরা বলতে পারি পুঁজিবাদের সমাজের ব্যর্থতা হিসাবে। এবং এই পুঁজিবাদের সমাজের ব্যর্থতার বিভিন্ন রকমের ধরন আছে, এক এক দুইটা না অনেক রকমের ধরন আছে। আজকে মূলত চারটা ধরনের কথা বলবো। এবং প্রথম ধরনটা হলো পাবলিক গুডস নিয়ে কথা বলবো। এবং পাবলিক গুডস যেটা হলো যেটা সরকারে মানুষকে দেওয়ার কথা সেগুলো মাঝে মাঝে ভালোভাবে মানুষরা পায় না। যেমন একটা খুবই ভালো উদাহরণ হলো লেখাপড়া। লেখাপড়া সাধারণত একটা জিনিস যেটা মানুষের খুবই দরকার, একটা সমাজের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় লেখাপড়া। এবং যদি এই জিনিসটা মানুষ ভালোভাবে না পায়, বাচ্চারা যদি না পায়, তখন একটা দেশ উন্নত করতে পারে না। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো রাস্তাঘাট। রাস্তাঘাট যেটা দেশে ভালো না থাকে তখন এক এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষরা ভালোভাবে চলাচল করতে পারবেন না। এই জন্য রাস্তাঘাট একটা দেশে পাবলিক গুডস পাবলিক গুডস হলো রাস্তাঘাটের একটা উদাহরণ। এবং রাস্তাঘাট একটা দেশের উন্নতির জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা দেশের উন্নতির জন্য পাবলিক গুডস হলো যে মানুষের যে বাসস্থান। বাসস্থান বাসস্থান বলতে আমি বোঝাচ্ছি যে মানুষের যে থাকার জায়গা এটা যেন ভালোভাবে বানানো হয়, যেন মানুষ ভালোভাবে থাকতে পারে, যে বৃষ্টি হয়ে যেন ওগুলো ভেঙে না যায়। এবং এটাও পাবলিক গুডস না হয় কিন্তু যে রাস্তার যে আইনগুলো সেটা যেন ভালোভাবে বিল্ডিং বানানোর যে আইনগুলো এবং রাস্তাঘাট এবং কেটে যেভাবে বিল্ডিং বানানো হয় অথবা নদী কেটে যেভাবে বিল্ডিং বানানো হয় সেই আইনগুলো যেন ভালোভাবে সৃষ্টি করা হয় যেন মানুষরা ক্ষতিগ্রস্ত না হয়। এবং সেটা হলো মাঝে মাঝে এগুলো হয় এবং এটা হলো পুঁজিবাদী সমাজে একটা ব্যর্থতা। এবং আরেকটা ব্যর্থতা হলো সেটা হলো এক্সটার্নালিটিস, এবং যেটা নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলছি, যেমন যদি একটা কারখানার জন্য উৎপাদন করে এবং সেই উৎপাদনের জন্য যদি পরিবেশ দূষণ হয় সেটা হলো একটা এক্সটার্নালিটি, সেটা হলো মার্কেট ফেলিয়ার অথবা পুঁজিবাদী সমাজের ব্যর্থতা। আরেকটা ব্যর্থতা হলো যেটা মানুষ সিগারেট খায়, সিগারেটের জন্য অন্য মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হলো একটা পুঁজিবাদী সমাজের ব্যর্থতা। আরেকটা ব্যর্থতা হলো মার্কেট পাওয়ার অথবা যেটা আমরা ইংলিশে বলি মনোপলি, এবং সেটা আমরা ব্যাখ্যা করতে পারি হিসাবে হলো যদি একটা কোম্পানি অথবা একটা প্রতিষ্ঠান অথবা একটা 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 ব্যবসা যদি একটা মার্কেট অথবা একটা জিনিসে পুরো হান্ড্রেড পার্সেন্ট তাদের নিয়ন্ত্রণে থাকে তখন হলো একটা মার্কেট ফেলিয়ার অথবা পুঁজিবাজার সমাজের ব্যর্থতা। এবং আমরা এ বর্তমান দুনিয়ায় আমরা দেখতে পারি যে ডায়মন্ড যে ডায়মন্ড জিনিসটা সেটা হলো ডিবিএস কোম্পানি একটা আছে, প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান সব ডায়মন্ড পৃথিবীর অধিকাংশ ডায়মন্ড তারাই নিয়ন্ত্রণ করে এবং এটা মার্কেট ফেলিয়ার। কারণ এই কারণে ডায়মন্ডের দাম খুবই বেশি এবং সব মানুষ যারা ডায়মন্ড কিনতে চায় তারা কিনতে পারে না, কারণ তারা ইচ্ছা করে দাম বাড়ায় রাখে। এবং আমরা এর মাধ্যমে একটা মার্কেট ফেলিয়ার হলো এটা যে মার্কেট পাওয়ার। এবং শেষ মার্কেট ফেলিয়ার হলো ইনফরমেশন এসিমেট্রি, যেটা আমি ইংলিশে বলি, এবং সেটা আমরা বাংলায় ভালো করে ব্যাখ্যা করতে পারি একটা গাড়ি উদাহরণ দিয়ে। যখন একটা আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন তখন আপনি জানেন না যে সেকেন্ড হ্যান্ড গাড়িটার আসল মূল্য কত হতে পারে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়িটা পুরোটাই ভাঙাচোরা থাকতে পারে ভিতরে, কিন্তু ইঞ্জিনটা পুরো নষ্ট থাকতে, সব কিছু নষ্ট থাকতে পারে গাড়ির বনাটের নিচে, কিন্তু আপনি জানেন না ওগুলো। তার জন্য আপনার কিন্তু গাড়িটা বাইরে দেখতে সুন্দর, তার জন্য আপনি ভাবলেন গাড়িটা ভালো গাড়ি, এটা আপনি জন্য এটার জন্য আপনি বিশ লাখ টাকা দিবেন, কিন্তু গাড়ির আসল মূল্য, কারণ ইঞ্জিন সব নষ্ট সব নষ্ট, ওটার মূল্য আসল পাঁচ লাখ টাকা। এটা হলো একটা পুঁজিবাদী সমাজের ব্যর্থতা, কারণ যে যে গাড়িটা মানুষ কিনছে সে জানে না যে এই গাড়িটা আসল মূল্য কত, এই গাড়িটা কি আসলে ভিতরে ভালো চলে না চলে না। এবং যেহেতু সে জানে না, সে আসল দাম ভালোভাবে জানে না, এবং যে যখন এই জিনিসটা কিনে তখন তার ভালো ধারণা নেই এই গাড়িটার আসল দাম কত এবং তার কত টাকা এটা দেওয়া উচিত, এবং সেটা হলো আরেকটা পুঁজিবাদী সমাজের ব্যর্থতা। আমি আশা করছি যে আপনি আজকের আজকের ভিডিও আপনারা সবাই পছন্দ করেছেন। আগামী ভিডিওতে আমার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।